দর্শকবৃন্দ, যারা এই হজ পালনের উদ্দেশ্যে যাচ্ছেন, হজের উদ্দেশ্যে সফর করছেন, আল্লাহ তাআলা আপনাদের সফরকে কবুল করুক, আল্লাহ তাআলা আপনাদের সফরকে বরকতময় করুক।
মৌলা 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 মৌলা।
সফরে নানান রোগ ব্যাধি থেকে আরোগ্য পেতে কিংবা যে কোনো সমস্যায় দ্রুত সমাধান পেতে নিজেদের সাথে ফার্স্ট এইড বক্স রাখুন। হঠাৎ অসুস্থতায় দ্রুত চিকিৎসার জন্য নিজের সঙ্গে করে প্রয়োজনীয় মেডিসিন নিয়ে যান। আজ ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে এমন এক ওয়াজিফার কথা বলবো, যদি সেই ওয়াজিফা আপনি করেন বা নিজের সঙ্গে রাখেন, ইনশাআল্লাহ তাআলা কোনো রোগ ব্যাধি আপনার কাছেও আসবে না, এমনকি দুর্বলতা ও ক্লান্তিও স্পর্শ করবে না। শাইখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া বলেন, যে ব্যক্তি সফরকালীন আল্লাহ পাকের এই গুণবাচক নাম ইয়াকুদ্দুসু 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 পাঠ করতে থাকবে, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল সে দুর্বলতা ও ক্লান্তি থেকে সুরক্ষিত থাকবে।